So final আমাদের শেষ। অনেক
না মাছ খালি একশো বিশ টাকা কেজি।
মাছ রাখতে নি মাছ। আমি যদি ব্লগে না উঠি সবচেয়ে মিশা।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি সবাই মাছ মারতে, আর যদি শুধু মাছ মারাটা যাই যাইরাম, খালি খালি যাইরাম ব্লগটা করার লাগে।
চেহারা খান দেখে মাইকো।
দেখতে পারছেন আমাদের একজন রোমান ফেসবুক আর ফেসবুক কে ওটা মানে লাইক টাইক এগুলো বেস্ট। আর আমরা তুইন সবচেয়ে বড় সেলিব্রিটি
मैं बांग्ला हिंदी बोलता हूँ, मैं माछ मारा जाएगा তো মাছ পাইমু কি না পাইমু এটা সঠিক জানা নাই।
কিধার কারেক্ট।
আপনাদেরকে সঠিক সময় আমরা সকাল বলতেছি। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
যে অনেকদিন পর প্রায় তিন বছর হবে মাছ মারাইতেছি। আর আমাদের এদিকে রাস্তা আউরের রাস্তা এদিকে।
ভাঙা কোনো পথের বাঁকে শেষ বিকেলের সূর্যটা ডাকে তোমার আমার এই প্রিয়।
তো আমরা সবাই চলে আসছি যে ইস হইব, সবাই সিদ্ধান্ত নেওয়া হইল কোনটা ইস হইব। আর পানিও অনেক, যদি আপনাদেরকে দেখাই। আর সত্যি বলতে এই যে আজকের ভিউটা আসলেই অসাধারণ, সৌন্দর্য উপভোগ করার মতো। ওই দেখছো এখানে ইস্যু করে দেখাই, ওই বন্ধুর এটা সচার একটা দৃশ্য, মানে আওরা আসলে আগরতলা ইস্যু করা একটা কোনো ব্যাপার না আর কি। তো সিদ্ধান্ত নেওয়া হইল এটা কোন দিক থেকে ইস্যু হইল। আসলে এটা এই সাইড লইয়া সব কিছু ইস্যু হইব, মেশিন লাগানো হইব দুইটা। আর সারা রাত আজকে টাকা লাগবে কেন বন্ধ আওরের মাঝে, এটা কি আর কি সারা রাত। তো আপনার দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা এমনি এখন কাজ শুরু গেছে, এমনি সারাটা আপনার বাঁধা হইব মাটি দিয়া। আর এই দিক দিয়েও আমাদের খাওয়া খাওয়া দাওয়া রাতকে করতে হবে আমাকে, আর সারা রাত এখানে থাকতে হবে। তো যাই হোক, এখন আর তো এখানে পরবর্তীতে মাছ যখন এটা শেষ হবে, পানি ইসা শেষ হবে, তখন মাছ আপনাদেরকে দেখানো হবে কতটুকু মাছ পাওয়া যায়। তো সবাই কাজ শুরু গেছে, সবাই বান্দা এমনি মাটি দিয়ে সব কিছু। আর এরিয়াটা যদি দেখাই আপনাদেরকে, এই এরিয়া অনেক জায়গা নিয়ে এটা ইস হইব, বান্ধ হইব কষ্ট। আসলে আরও মাছ মারা অনেক কষ্ট, বান দিতে জানে অবশ্যই সন্ধ্যা হয়ে গেছে এখনো, শুধু হওয়াতে বান্ধ হয়েছে। আর চতুর্দিকে সন্ধ্যা হয়ে গেছে সন্ধ্যা, এখন এটা পানি খাওয়া হয়েছে। কিরকম কষ্ট হয়েছে এ বেড়েছেন কষ্ট বেড়ে অতিমাত্রা, জায়গাটা প্রচুর নীল বেড়ে আধা তৈব আপনার। তো যাই হোক, এটাই লাস্ট শ্যুট আজকের দিনের ভিতরে, কালকে আবার শ্যুট নিয়ে হবে অবশ্যই। দেখা যাক কিছু যায় কিনা। আর মেঘও আসতেছে, সম্ভাবনা নাই এটাই স্যার, পানিও বেশি। যাই হোক আসছে যখন, যেহেতু আসছে অবশ্যই চেষ্টা করবোই স্যার। আর পানিও অনেক বেশি, আর কষ্ট অনেক, আর বিশেষ করে কষ্ট আমার বেশি হলো, কারণ কোনো সময় আসছি না, অতিমাত্রা কষ্ট। যাই হোক সন্ধ্যে গেছে, এখন আরও অনেক বাকি রয়েছে, আরও ঘন্টা অনেক লাগবে। আর সন্ধ্যের ওয়েদারটা দেখেন অনেক সুন্দর আসলে।
তো যাই হোক, এখন রাত বাজে আপনার দশটা চুয়ান্ন। এখন আসছিলাম সাড়ে পাঁচটার সময়। তো এখন যাইলাম বান্ধে, এখনো মেশিন টিশিন আনা হয় নাই। তো আসছিলাম প্রায় অনেকদিন, তিন বছর হইবে প্রায় আসছিলাম বন্ধ আওরা মাছ মারা। জীবনে আর আওরা মাছ মারা আইতাম না, যে কষ্ট জীবন পাইতে না না। যাই কারো অনেক কাজ বাকি, সারা রাত তা লাগবো আরো, দেখা কি হয়। তো আমরা আসছিলাম কাল সাড়ে পাঁচটার দিকে, আর এখন রাত শেষ হয়ে সকাল পাঁচটা বাজে, এখনো অনেক কিছু বাকি। আর বান অনেকবার শেষ বা তেইশ আর কি বান দেখ দেখাইতেছে আপনাদেরকে, দেখতে পারবেন। আর এটা এখন সকাল পাঁচটা বাজে, খুবই কষ্ট করে একটা রাত গেছে, ঘুমহীন রাত, কেউ ঘুমাইছে না সারা রাত। দেখতে পাচ্ছেন তারা এখনো বান দেয়, এখনো বান বারবার ছুটে যায় কেন। আর দেখতে পাচ্ছেন ফানে আরো অনেক প্রচুর হয়ে গেছে, এদিকে আরো মেশিন দুইটা লাগানো ছিল, এখন একটা হঠাৎ করে নষ্ট হয়ে গেছে। আর সকালের এই দৃশ্য আসলে অনেক সুন্দর। জানি না এরা এখনো মাছ ধরতে পারবে কিনা, কারণ যেভাবে আপনার বানগুলো, এই যে বান এগুলো যেভাবে ছুটে আর কি, পানি সব ঢুকে যায়, তো আসলে অনেক কষ্টকর। হয়তো এটাই আমার এবং তার বন্ধের শেষ আশা না রে, আর আশা হবে না মাছ মারা।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা সারা স্পেসে পানি রয়েছে, আরো অনেক পানি, বিশাল পানি রয়েছে। মেশিন একটা নষ্ট হয়ে গেছে, মেশিন একটা ব্রেন ব্রেন ফেল করছে। এখানে মাছ খেতে কিন্তু অনেক মাছ। তো এদিকে বান অনেক অনেক বান চলে আসছে, আপনারা একটু দেখে।
সো ফাইনাল আমাদের শেষ, অনেক কষ্টের অপেক্ষার পর শেষ হলো। মাছ তেমন পাই না, কেমন কষ্ট হলো ভাতিজা?
আর জীবনে মাছ মারা তবা করেছি রে ভাই। उसके बाद इसके बाद क्या है, मैं तमाशा नहीं अपने इधर खूब कष्ट हो जाएगा तो बॉडी।
সবাই টিভি ধরে ওই দেখেন ইধার থেকে বেড়ে প্রায় ইধার পর্যন্ত। সাড়ে পাঁচটার সময় আসছিলাম কাল, প্রায় এগারোটার সময় সবগুলা বেড়ে গেছিলাম। সারা রাত বেড়ে নির্গম হারাইলাম, অনেক কষ্ট। এই অবস্থা মাছ মারার সেবা নাই, দেখতে পাচ্ছেন মানুষের অভাব নেই, সব টিভি ধরা। তো মাছও দেখাই, সব এখানে ছোটো মাছই, এটা এখন না।